জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে দেহ সংরক্ষণের ফ্রিজারের উদ্বোধন হলো মঙ্গলবার। সাংসদ উন্নয়ন তহবিল থেকে এই ক্যাবিনেটটি নির্মিত হয়েছে। উদ্বোধনে উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলার পুলিশ সুপার অমিত কুমার সাউ, সাংসদ খলিলুর রহমান, এসডিও সহ অন্যান্য আধিকারিকেরা।
জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে দেহ সংরক্ষণের নানান সমস্যার কারণে পরিবেশ দূষিত হচ্ছিল খুবই। দুর্গন্ধে টেকা দায় হয়ে দাঁড়িয়েছিল এলাকার মানুষদের। আর এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি মেনেই দেহ সংরক্ষণে ফ্রিজারের উদ্বোধন হলো জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে। সাংসদ উন্নয়ন তহবিল থেকে ছটি ফ্রিজারের এই ক্যাবিনেটটি নির্মিত হয়েছে। উদ্বোধনে উপস্থিত ছিলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ, সাংসদ খলিলুর রহমান, এসডিও সহ অন্যান্য আধিকারিকরা। হাসপাতাল কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এই ফ্রিজার সঠিকভাবে সংরক্ষণের পরামর্শ দেন আধিকারিকরা।
তো জঙ্গিপুর সাব ডিভিশনাল হসপিটালে যখন কিছুদিন ধরেই আমরা দেখছিলাম কি এখানে পোস্টমর্টমের মর্গে ফ্রিজারের প্রচুর অসুবিধা ছিল। প্রিজার্ভেশন বডির খুবই দরকার, একটা মানে মৃত্যুর আগে আর মৃত্যুর পরেও একটা মানবিক দিক যেন থাকে, এর জন্য আগে অনেক অসুবিধা হচ্ছিল। অনেক মিডিয়াও বন্ধুরাও আপনারা জানিয়েছিলেন কি এরকম একটা প্রবলেম হচ্ছে, ফ্রিজারের ফাংশনিং ঠিকঠাক করছে না। তারপরে আমাদের মাননীয় সাংসদ সাহেব আর এসডিও ম্যাডামের, সুপার সাহেবের সবার উদ্যোগ নিয়েই এটা হলো কি যে যতগুলো ডেড বডি আছে ও যেন ঠিকঠাকভাবে ফ্রিজারে রাখা যায়। তো ছটা ফ্রিজার এখানে আজকে ভালোভাবে ফাংশনিং করা হচ্ছে। আশা করি পরবর্তী সময়ে এটা ভালো করে মেনটেন থাকবে, মেনটেন্যান্সটা ঠিকঠাক থাকবে।
তাতে যে মর্গে ছিল আর কি, সেটাকে আমরা খারাপ অবস্থায় দেখেছিলাম, যার ফলে আমাদের কিছু পরিবেশের দূষিত হচ্ছিল। আমাদের মহকুমা শাসক, আমাদের এসডিও ম্যাডাম বিষয়টা লক্ষ্য করেন, আমাদের এসপি সাহেবও লক্ষ্য করেন এবং আমাকে প্রস্তাব দেন যে একটা এমপি ল্যাড থেকে এর একটা রেনোভেশন হোক বা মানুষ যেন সুস্থভাবে পাশাপাশি থাকতে পারে, চলতে পারে আর কি, সেই দিকটা লক্ষ্য রেখে তেনারা প্রস্তাব দিয়েছিলেন। আমি প্রস্তাবের সম্মতি জানিয়ে আজকে কাজটিকে অনুমতি দিয়ে আজকে তার শুভ উদ্বোধন হতে যাচ্ছে আর কি। কাজে যেনারা মেনটেন্যান্সে থাকবেন একটু যত্ন সহকারে নেবেন।
আপনার মুখের হাসি আপনার সৌন্দর্য, দাঁতের চিকিৎসায় আর চিন্তা কি? চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। এখানে বসছেন বিশিষ্ট ডেন্টিস্ট ডক্টর সোহিনী হালদার। দাঁতের এক্সরে থেকে শুরু করে টুথ ইমপ্লান্টের মতো অত্যাধুনিক দাঁতের সমস্ত রকম চিকিৎসা করা হয় এখানে। তাই দাঁতের যে কোনো সমস্যায় আর দেরি না করে আজই চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। বিশদে জানতে যোগাযোগ করুন ঠিকানা স্মাইল হেভেন, সাঁত্রিশ ভট্টাচার্য পাড়া lane, Annapurna apartment, ground floor, Baharampur, Murshidabad. Mobile number nine zero three eight double nine seven double zero nine.